এক পাতিল পিঠা তৈরি করেছি। এতগুলো পিঠা কোথায় নিয়ে যাচ্ছি, কেন নিয়ে যাচ্ছি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আর কাকে দেব, কাকে খাওয়াবো, সব কিছু কিন্তু আপনাদের সঙ্গেই ভাগ করে নেব সব কিছু। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওতে দেখলে অনেক কিছুই আপনারা দেখতে পারবেন, অনেক কিছুই আছে ভিডিওর শেষের দিকে। আর এখানে কিন্তু তেলের পিঠাগুলোকে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ফল সাজাচ্ছি। আমি এখানে 7 ধরনের ফল নিয়েছি। 7 ধরনের ফলগুলোকে একদম সাইজ করে কেটে নিয়েছি। অনেকগুলো ফল কেটে নিয়ে সবগুলোকে সাজিয়ে নিচ্ছি। পুরো বড় একটা ডালা সাজাবো, ফলের একটা বড় ডালা সাজানোর জন্য আমি ফলগুলোকে সবগুলোকে একদম সাইজ মতো করে নিচ্ছি। আস্তে আস্তে ফলগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখানে বেদানা নিয়েছি, বেদানা, পেয়ারা এবং বড়ই দিয়েছি এখানে। আর এখানে হচ্ছে 10 প্রকারের মিষ্টি আছে, 10 প্রকারের মিষ্টি রেখেছি এখানে। ফলগুলো কিন্তু সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখতে ভালো লাগছে নাকি খারাপ লাগছে, নাকি কোনো একটা ভুল আছে, নাকি ভালোই লাগছে, সব কিছু কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন। এখন কিন্তু পরিবেশনের পালা এবং খাওয়ার পালা। এখন পিঠা পেটে প্লেটে প্লেটে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। জনে জনে এখন খেয়ে নেবে। আর যার জন্য আজকের এই ছোট্ট আয়োজনটুকু, তাকে অবশ্যই আমরা খাওয়াবো। তার সামনেই কিন্তু সব কিছু পরিবেশন করে দিয়েছি। তাকে আমরা একে একে সবাই, সব একজন একজন করে তাকে সবাই খাওয়াই দেব। একদম ডালাগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে, ব্যাস এখন তাকে খেতে দেবো আমরা। আপনাদের অবশ্যই দোয়া কামনা করছি, সবাই আমার ছোটো বোনটার জন্য দোয়া করবেন। আর আজকে খাবারের আয়োজনে ছিল এখানে মাংস কষা, একদম মাংসগুলোকে কষায় নেওয়া হচ্ছে। মাংসগুলোকে ভালো করে কষায় নেওয়া হচ্ছে। নাস্তার পর্ব শেষ হয়েছে, তাকে নাস্তা খাওয়ানো শেষ হয়ে গেছে। এখন কিন্তু খাবারের দিকে আমরা মনোযোগ দিয়ে দিয়েছি, খাবারগুলো তাকে খাওয়াইতে হবে। তাই আমরা হচ্ছে ভালো করে মাংসগুলোকে কষিয়ে কষিয়ে নিচ্ছি। বেশি একটা ঝোল থাকলে সে পছন্দ করে না। আজকে যেহেতু তার পছন্দই সব কিছু রান্না হচ্ছে, আমার ছোট ননদ, তার হচ্ছে স্বাদ আজকে, তার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন, সকলের দোয়া কামনা করছি। আর তার জন্যই কিন্তু আজকের আমাদের এই ছোট্ট ঘরোয়া আয়োজন, ঘরোয়াভাবেই সব কিছু হচ্ছে। বিশেষ কাউকে ডাকা হয়নি, আমরাই কয়েকজন, যা পরিবারের যে কয়জন আছি সে কয়জনই তাকে আশীর্বাদ করতেছি আজকে। সবাই দোয়া করবেন। আর হচ্ছে এখানে নিয়েছি মুরগির মাংস, দেশি মুরগির মাংস একদম কষা কষা করে নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে বড় মাছ একদম ভাজা ভাজা করে নেওয়া হয়েছে, একদম পোড়া পোড়া ভাজি সে পছন্দ করে, তার পছন্দ মতোই কিন্তু সব কিছু হচ্ছে। আর একদম পোড়া পোড়া করে ভাজি করে নেওয়া হয়েছে মাছ। বিশেষ কোনো আইটেম রাখা হয়নি, কারণ হচ্ছে সে বেশি একটা খেতে পারতেছে না, তাই যেটুকু খেতে পারবে সে যে কয়টা আইটেম বলেছে সেইটুকুই রাখা হয়েছে। কেমন লাগলো আপনাদের কাছে পরিবেশন অবশ্যই জানাবেন। সব পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এভাবেই আমার পাশে থাকবেন। ভালো লাগলো আপনাদের সঙ্গে শেয়ার।